নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব বৃশ্চিক রাশির কোন সমস্ত দোষগুলো আপনার জীবনের উন্নতির পথে বারে বারে বাধা ক্রিয়েট করে, কোন সমস্ত দোষগুলো বা আপনার নেগেটিভ গুণ যেগুলো আপনার জীবনে উন্নতির ক্ষেত্রে বারে বারে অন্তরায় হয়ে দাঁড়ায়, এই নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার সঙ্গে আমাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, বৃশ্চিক রাশি যেহেতু মঙ্গলের রাশি এবং যেহেতু অষ্টম ভাব, এদের জীবনে যেমন প্রচুর ট্রান্সফরমেশন ঘটে, প্রচুর যেমন পরিবর্তন ঘটে, তাই এদের মধ্যে কিছুটা অনমনীয়, একটু বেশি আত্মবিশ্বাস, নিজের মধ্যে থাকার মতো ক্ষমতা, নিজের থেকে কিছু করার মতো একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। বৃশ্চিক রাশির মানুষরা কখনো কখনো অত্যন্ত সরল হয়, অত্যন্ত অমায়িক হয়, অত্যন্ত ইমোশনাল হয়। বেশি সরল বা ইমোশনাল হওয়ার জন্য কখনো কখনো কোনো ফ্রেন্ড সার্কেলের মধ্যে বেশি ভালো করতে গিয়ে অনেক মানুষকে এমন কিছু উপদেশ দিতে যায় যেগুলো কিন্তু মানুষ সেগুলো কিন্তু ভালো চোখে নেয় না। এই ধরনের ব্যাপার কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে বারে বারে ক্রিয়েট করে। বৃশ্চিক কিন্তু বেশি ইমোশনাল হওয়ার জন্য, বেশি সরল হওয়ার জন্য বা যেখানেই থাকুক না কেন বেশি ভালো হতে চেষ্টা করে বা বেশি ভালো করার চেষ্টা করে লোকে। তো বেশি ভালো হতে ঠিক বলবো না, ভালো করতে চেষ্টা করে। এই ধরনের সমস্যা তাদের কিন্তু ওভারঅলভাবে ফ্রেন্ড সার্কেলে তাদের বন্ধু বান্ধব কিন্তু খুব একটা টেকে না। যাদের জন্য এত কিছু করে সেই জায়গাটা কিন্তু খুব একটা ভালো কিন্তু হয় না। অনেক সময় দেখতে পাওয়া যায় বৃশ্চিক রাশির মানুষেরা যাকে খুব একটা বেশি পাত্তা দিল না, সেই মানুষটাই কিন্তু তাকে জীবন অনেক উন্নতি করে দিল বা তার তাকে অনেক হেল্প করলো। এই ব্যাপারটাও কিন্তু দেখতে পাওয়া যায়। কেননা বৃশ্চিক রাশির মানুষেরা অত্যন্ত বেশি ইমোশনাল হয়ে, অত্যন্ত বেশি সৎ হয়ে, বেশি সরল হয়ে অনেক মানুষকে তার লিমিটের বাইরে বেরিয়ে যখনই হেল্প করতে যায়, তখনই কিন্তু যখনই দেখবেন আপনি কারো বেশি ভালো করতে যাবেন, সেই জায়গাটা কিন্তু নষ্ট হয়ে যায়। অন্যদিক থেকে আপনারা কখনো কখনো অত্যন্ত রিজিড বা আবার কখনো কখনো অত্যন্ত ইমোশনাল। আপনারা কখনো মধ্যপন্থা অবলম্বন করতে পারেন না, নয় এসপার নয় ওসপার, এই ধরনের একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। আপনারা অত্যন্তভাবে স্পষ্ট বক্তা এবং দৃঢ়চেতা মেন্টালিটি রয়েছে। আপনারা কোনো সময় একটা মধ্যপন্থার মধ্যে থাকতে পারেন না। এই মধ্যপন্থাতে না থাকার জন্য আপনার জীবনের সমস্যাগুলো অনেক ক্ষেত্রে বেড়ে যায়। দেখুন, অ্যাকচুয়ালি যখন কোনো টিমে কাজ হয় তখন কিন্তু আপনাকে এমনভাবেই থাকতে হবে, হয়তো আপনার এটা মত, কিন্তু সেটা ঠিক মিডিলভাবে আপনাকে যেতে হয় অনেক ক্ষেত্রে। কিন্তু আপনাদের মধ্যে অত্যন্ত দৃঢ়চেতা মেন্টালিটির জন্য আপনারা নিজে থেকে কোনো কিছু কাজ করলে সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো, কিন্তু যৌথভাবে থাকলে আপনাদের জীবনে অনেক সমস্যা ক্রিয়েট করে।
কেন আপনারা নয় অত্যন্ত ইমোশনাল হয়ে যাবেন অথবা নিজের সিদ্ধান্ত থেকে মোটেই নড়বেন না। কিন্তু এই মধ্যমপন্থা অবলম্বন না করার জন্য আপনার জীবনের প্রচুর শত্রুতা ক্রিয়েট করে। অনেক মানুষ আপনাকে ভুল বোঝে, অনেক মানুষ মনে করে যে এ হয়তো ঠিকমতো সবার সঙ্গে মিশতে পারে না, কিন্তু অ্যাকচুয়ালিভাবে আপনার জীবনে যত ঘাত প্রতিঘাত থাকে, আপনার জীবনে যতটা আপ ডাউন অবস্থা ক্রিয়েট করে, সেটা কিন্তু অন্যান্য রাশির ক্ষেত্রে থাকে না। তো এই সমস্যার জন্য আপনাদের মধ্যে একটা অত্যন্ত একটা রিজিড ব্যাপার ক্রিয়েট করে। তো এই জায়গাটাকে আপনাদের অবশ্যই একটু ফ্লেক্সিবল করতে হবে এবং স্পষ্টবাদী ক্ষমতা যেটা আপনাদের রয়েছে সেটাকে সব জানেন সব বোঝেন, আপনি রিয়্যাক্ট না করলেই হলো। আপনি জানুন ঠিক আছে, কিন্তু আপনাকে মানুষকে এত ডিরেক্টলি বলার কোনো দরকার নেই। আপনি বুঝুন না, আপনি নিজে বুঝুন। সেখান দিয়ে দরকার হলে মানুষ যদি কোনো মানুষ যদি বাজে হয় সেখান থেকে সাইড হয়ে যান। আপনারা কখনো কখনো কোনো মানুষকে চেঞ্জ করতে গিয়ে আপনারা ডিরেক্টভাবে কিন্তু আক্রমণাত্মক কথা বলে ফেলেন, এর জন্য আপনার জীবনে প্রচুর শত্রুতা ক্রিয়েট করে, আপনার জীবনে প্রচুর ঘাত প্রতিঘাত বেড়ে যায়। যদি এইভাবে ডিরেক্টলি আক্রমণ না করে যদি একটু বুদ্ধি খাটিয়ে পিছিয়ে এসে জীবনটাকে একটু সফটভাবে কাজগুলো করেন এবং বুদ্ধি খাটিয়ে যদি কাজগুলো করেন, ডিরেক্টলিভাবে আক্রমণাত্মকভাবে যদি না করেন, কারণ মঙ্গলের প্রভাব হওয়ার জন্য আপনাদের মধ্যে অত্যন্ত না অ্যাগ্রেসিভ মেন্টালিটি, অত্যন্ত আক্রমণাত্মক মেন্টালিটি রয়েছে। তাই আপনারা যখনই কোনো রকম অনৈতিক কোনো কাজ দেখেন সেখানে ডিরেক্টলিভাবে আক্রমণ করে দেন। কিন্তু এই যুগে আপনি এমন এমন জায়গা আছে যেখানে কিন্তু আপনি কখনোই কোনোভাবে ডিরেক্টলি বলতে পারবেন না। বিভিন্ন পার্টি বা পলিটিক্সের ব্যাপারে যদি খুব ভালোভাবে দেখেন, দেখবেন সেখানে কিছু কিছু মানুষ এমনইভাবে বায়াসড হয়ে থাকে না, তাকে যখন আপনি বোঝাতে যাবেন দেখবেন তারা কোনোভাবেই কিন্তু বুঝবে না। সুতরাং সেই সমস্ত মানুষকে বুঝিয়ে আপনার সমস্ত এনার্জিকে নষ্ট করার কোনো প্রয়োজন হয় না। বৃশ্চিক রাশির মানুষরা জীবনে অনেক ক্ষেত্রে ইমোশনাল হয়ে অনেক সময় ভুল বুঝে এবং যে সমস্ত মানুষরা তার আদৌ যোগ্য নয় সেই সমস্ত মানুষকে ভালোবেসে তার জীবনটাকে অনেকটা নষ্ট করে ফেলে এবং কখনো কখনো রাগ দেখিয়ে মাথা গরম করে অরিজিনাল জায়গাটাকে অনেক সময় বুঝতে পারে না। কেননা বৃশ্চিক রাশি যা কিছু করে মন থেকে করে এবং তার বটম ফ্রম হার্ট থেকে করে। তো এই যে এত বেশি মনের কন্ট্যাক্ট, এত বেশি ইমোশনালভাবে আপনি জব সব কিছু যখন করছেন, তখন অটোমেটিক্যালিভাবে আপনার একটা ভালো লাগা বা একটা এক্সপেকটেশনের জায়গায় কিন্তু চলে যায়। কিন্তু আপনাকে মনে রাখতে হবে, আপনাকে কিছুটা বাস্তববাদী হতে হবে, কিছুটা মানুষকে বুঝতে হবে, সব কিছু একদম হার্ট থেকেই করতে হবে এমন কিছু নয়। কিছুটা আপনাকে লোকের কাছে দেখাতে হবে। সেই দেখাতে না পারার জন্য আপনার জীবনে অনেক ক্ষেত্রে বেশি নিজের মনকে ইনভলভ করে দেওয়ার জন্য আপনার মনের মধ্যে অত্যন্ত একটা ইমোশনাল ডিপেন্ডেবিলিটি চলে আসে মানুষের উপর। সেটা কোনো বন্ধু বান্ধব হোক, সেটা কোনো সম্পর্ক হোক, যেই জায়গাটা আপনার জীবনে অত্যন্তভাবে ডিপেন্ডেবিলিটির জন্য আপনার জীবনে অনেক ক্ষেত্রে দুঃখ কষ্টের শিকার হতে হয়। এই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। আপনি যদি কোনো প্রেমের সম্পর্কে যান, এক বছর দু বছর জিনিসটাকে আগে ভালোভাবে ওয়াচ করুন, সে সত্যি আপনার যোগ্য কিনা বুঝুন আগে। তো জায়গাগুলোকে দেখা উচিত, বোঝা উচিত। কোনোভাবে ইমোশনালভাবে যখনই সম্পূর্ণভাবে ডুবে যাবেন কোনো রকম না বুঝে আপনার জীবনের ঘাত প্রতিঘাত অনেক বেড়ে যাবে। কেননা বৃশ্চিক রাশির জীবন কিন্তু সর্বদা আপ ডাউন করে। বৃশ্চিক রাশির জীবন কখনো সরল রেখায় চলে না। জীবনের গতিপথে প্রচুর বাধা, প্রচুর বিপত্তি, প্রচুর প্রতিবন্ধকতা ফেস করতে হয় এবং আপনার জীবনের যে কোনো রকমের স্ট্রাগেলগুলো একটু অন্য লেভেলের হয়। কেননা আপনাকে সর্বদা একটা ঢেউ যেমন আপ ডাউন করে, তেমন আপনার জীবনের সমস্যাগুলো বিভিন্ন ধরনের সমস্যা আপনাকে জেরবার করে। তাই আপনার বুদ্ধি, আপনার স্থিরতা, আপনার এক জায়গায় লেগে থাকার ক্ষমতা, আপনাকে আরো শান্ত হতে হবে। যে কোনো ব্যাপারে আপনি কখনো কখনো সমস্যার মধ্যে পড়লে অত্যন্ত বেশি রিয়্যাক্ট করে বসেন। আপনার নিজস্ব এনার্জিকে, নিজস্ব ক্ষমতাকে রেগে গিয়ে মাথা গরম করে ভুলভালভাবে রিয়াকশন দিয়ে আপনি সমস্ত জিনিসটাকে, সমস্ত ঘটনাটাকে আরো জটিল করে দেন। কিন্তু বৃশ্চিক রাশির মধ্যে সেই ক্ষমতাকে টেনে বার করার মতো সেই ক্ষমতা এমন রয়েছে যে যে কোনো সমস্যার সমাধান করার মতো ক্ষমতা রয়েছে। কিন্তু আপনাকে আরো সাবধান হতে হবে, আরো শান্ত হতে হবে, আরো পোলাইট হতে হবে, আরো ইমোশনাল জায়গাটা থেকে সরে আসতে হবে, অ্যাজ it is দেখতে হবে, মানুষকে বুঝতে হবে। এইটা কিন্তু বৃশ্চিক রাশির জীবনে অত্যন্তভাবে গুরুত্বপূর্ণ। আপনাকে যে কোনো রকমের সমস্যায় পড়ে গেলে আপনি আগে চুপ করে যান, থেমে যান, যা হয়ে গেছে হয়ে গেছে, কেন হলো, ভুল করে ফেলেছি, আর করব না, মানে কোনো রকম কথা আপনাদের বলা দরকার নেই। সেই জায়গাটা থেমে যান, দাঁড়িয়ে যান, সময় নিন। যে কোনো ভুল পদক্ষেপ যদি কোনোভাবে লাইফে হয়ে যায়, সেখানে দাঁড়িয়ে থাকুন কিছুক্ষণের জন্য, ভাবুন, ভাবনা চিন্তা করুন যে সত্যি কি ঠিক করছেন, কি ভুল করলেন, কিভাবে তার প্ল্যানিং করবেন, রেগে না গিয়ে। কারণ আপনি যদি সেই নিজের এনার্জিকে চ্যানেলাইজ করে প্রবলেম সলিউশনের দিকে কাজে লাগাতে পারেন, প্রবলেমের কথা না ভেবে, আপনার মধ্যে সলিউশন করার এক বিশেষ ক্ষমতা রয়েছে। কারণ ঈশ্বর প্রদত্ত এই রাশি যেহেতু অষ্টম ভাব, আপনার জীবনে যেমন প্রতিবন্ধকতা থাকবে, আপনার জীবনে যেমন ঘাত প্রতিঘাত থাকবে, আপনার জীবনে তেমন যে কোনো সমস্যা থেকে টেনে বার করার মতো ক্ষমতাও কিন্তু রাখবে বৃশ্চিকের মধ্যে। তাই আপনাকে মনে রাখতে হবে, সমস্যার মধ্যে পড়লে কোনো রকম ইমোশনালভাবে আপনি রেগেও যাবেন না, কোনো আনন্দর কোনো ঘটনা করলে আনন্দে আত্মহারাও হয়ে যাবেন না। কারণ আপনাকে সবসময় ব্যালেন্স করে চলতে হবে। যেই ব্যালেন্স ম্যাক্সিমাম তুলা রাশির ক্ষেত্রে, কুম্ভ রাশির ক্ষেত্রে আমরা দেখেছি প্রবলেম মধ্যে যখন পড়ে যায় তারা খুব খুব শান্ত হয়ে যায়, খুব স্থির স্থির হয়ে যায়। এই ক্ষমতা বৃশ্চিক রাশিকে কিন্তু অর্জন করা উচিত। কুম্ভর মধ্যে এই ক্ষমতা কিন্তু রয়েছে। কুম্ভর মানুষরা কিন্তু অত্যন্ত পোলাইট হয়ে যে কোনো সমস্যাকে সমাধান করতে চেষ্টা করে, তারা কিন্তু কখনো রেগে যায় না। কিন্তু বৃশ্চিকের মঙ্গলের প্রভাবিত হওয়ার জন্য তারা দুম করে বাস্ট হয়ে যায়। এই জন্য তাদের মধ্যে ইনবিল্ট যে এনার্জিটা রয়েছে, এনট্র্যাপ এনার্জি আপনার মধ্যে রয়েছে, সেই এনার্জিটা ইমোশনাল আউটবাস্ট সিচুয়েশনের জন্য আপনার জীবনে সমস্যা ক্রিয়েট করে। এই ব্যাপারটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে।
আপনারা জীবনে অত্যন্তভাবে রাইট বা রং, নয় এসপার নয় ওসপার, মধ্যপন্থা অবলম্বন না করার জন্য জীবনের অনেক ক্ষেত্রে অনেক মানুষের সঙ্গে আপনার শত্রুতা ক্রিয়েট করে। আপনাদের মধ্যে কিছুটা ডমিনেটিং মেন্টালিটি থাকে, অত্যন্ত স্পষ্টবাদী এবং অত্যন্ত প্রতিবাদী মানসিকতার জন্য আপনারা ডিরেক্টলিভাবে শত্রুদের সঙ্গে আক্রমণ বা ডিরেক্টলি ঝগড়াঝাঁটি বা একটা প্রতিবাদ মানসিকতার জন্য ডিরেক্টলি আক্রমণের মধ্যে চলে যান। এই জন্য আপনাদের জীবনে ঝগড়াঝাঁটি করে অনেক ক্ষেত্রে আপনার সমস্যাকে আরও জটিল করে ফেলেন। অ্যাকচুয়ালি সব কিছু এমন কিছু জীবনে পলিটিক্স থাকে যেখানে ডিরেক্টলি আপনি কখনো ঝগড়া করলে পারবেন না। এমন কিছু কিছু মানুষ থাকে যেখানে তাদেরকে যদি আপনি বলতে চান, তাদের যদি চেঞ্জ করতে চান বা তাদের যদি অন্যায়টা ডিরেক্টলি বলতে চান না, তো সেই জায়গাটা কিন্তু তারা তো চেঞ্জ নিজেকে করবেই না, উপরন্তু আপনাকে সেই জায়গাটাকে বুঝে তার শয়তানির ব্যাপারটা আরও অন্য লেভেলের বাড়িয়ে দেবে। সুতরাং আপনাকে যে কোনো ব্যাপারকে আরও শান্তভাবে সেই ব্যাপারকে কিন্তু বুঝতে হবে এবং পোলাইটলিভাবে আপনাকে মানুষের সঙ্গে ব্যবহার করতে হবে এবং যে কোনো সমস্যাকে বুদ্ধি খাটিয়ে সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতে হবে। আপনাদের এই রেগে যাওয়ার জন্য আপনারা কিন্তু অনেক ক্ষেত্রে ভুল করে বসেন। এই ব্যাপারটা আপনাকে রাগকে অবশ্যই কন্ট্রোল করতে হবে। আপনারা সচরাচর সহজে কাউকে বিশ্বাস করেন না, আবার কখনো কখনো যাকে বিশ্বাস করেন তাকেই তার মধ্যে যে কোনো ভুল আছে সেটা মানতে পারেন না। এই জন্য আপনার জীবনে অনেকবার আপনাকে ধোঁকা খেতে হয়। অনেক মানুষের থেকে আপনাকে জীবনে কিন্তু হয়তো বুঝতেও পারলেন না যে মানুষটার সঙ্গে এতটা মিশছেন, এতটা বিশ্বাস করছেন, সেই মানুষটা আপনাকে জীবনে হয়তো পিছন থেকে ছুরি মেরে যাচ্ছে। এই ধরনের সমস্যাও কিন্তু বৃশ্চিকের জীবনে বারে বারে ঘটে। কেন বৃশ্চিকের মধ্যে একটা মিস্ট্রিয়াস ব্যাপার রয়েছে। আপনার মধ্যে যেমন একটা মিস্ট্রিয়াস ক্ষমতা রয়েছে, তেমন আপনার লাইফের মধ্যেও কিন্তু প্রচুর মিস্ট্রিয়াস ব্যাপার কিন্তু রয়েছে। এই ব্যাপারে আপনাকে অত্যন্ত সাবধান হতে হবে। আপনাদের মধ্যে অত্যন্ত ডিপলি একটা ইনটিউশন ক্ষমতা রয়েছে। আপনি যদি মন থেকে নিজেকে একটু শান্ত রাখতে পারেন, ঈশ্বরের উপর সম্পূর্ণ সম্পূর্ণ যদি সমর্পণ রাখতে পারেন এবং নিজের উপর যদি আত্মবিশ্বাস রাখতে পারেন, এই ডিপলি ইনটিউশন ক্ষমতাকে যদি সঠিকভাবে কাজে লাগাতে পারেন, আপনি কিন্তু অনেক কিছু আগে থেকে বুঝতে পারেন। সেই ক্ষমতাকে আপনার সঠিকভাবে অ্যানালাইজ করা উচিত। কিন্তু আপনার ক্ষেত্রে সব থেকে অন্তরায় হলো স্পষ্টবাদিতা, রেগে যাওয়া, মাথা গরম করে দেওয়া, দুমদাম বলে দেওয়া, নিজের এনার্জিকে লস করে দেওয়া, ঝগড়া ঝাঁটির মধ্যে জড়িয়ে পড়া। এই ব্যাপারটা আপনাকে কিন্তু কন্ট্রোল করতে হবে। অন্যদিক থেকে আপনারা নিজেদের আত্মসমালোচনা মোটেই সহ্য করতে পারেন না। যেহেতু আমরা জানি যে সিংহ রাশি বা লগ্ন, বৃশ্চিক রাশি বা লগ্ন, এদের মধ্যে একটা না ডমিনেটিং ব্যাপার থাকে, এমনকি মেষ রাশি বা লগ্নের ক্ষেত্র। তা বৃশ্চিকের মধ্যেও কিন্তু অত্যন্ত ডমিনেটিং মেন্টালিটি থাকে। তারা নিজস্ব একটা সমালোচনা বা কেউ কিছু বললো সেটা কিন্তু মোটেই মেনে নিতে পারে না। তারা তাদের মধ্যে হজম শক্তিটা খুব কম থাকে, তারা কিন্তু মোটেই হজম করতে পারে না, কথাকে জেনারেলিভাবে হজম করতে পারে না। কিন্তু মনে রাখবেন, যারা যত শয়তান হয়, খুব যদি ভালোভাবে বিভিন্ন মানুষকে দেখেন তো তারা কিন্তু খুব শান্তভাবে সেই কথাটাকে হজম করে পরে কিন্তু তার নিজের শয়তানি বুদ্ধি খাটিয়ে আপনাকে কিন্তু সেই জায়গাটাকে কুপোকাত করার চেষ্টা করে। তাই কখনো আর রেগে গেলে হবে না, আপনাকে যে কোনো ব্যাপারটাকে শান্ত হতে হবে। এবং কেউ কোনো উপদেশ দিলে আপনারা খুব, হয়তো সে আপনার জীবনের ক্ষেত্রে সে খুব গুরুত্বপূর্ণ উপদেশ দিচ্ছে, কিন্তু আপনারা সেই উপদেশকে চট করে মানতে চান না। আপনারা মনে করেন যে আমি কি কম জানি নাকি, আমাকে এত জ্ঞান দেওয়ার কি আছে, এই ধরনের একটা ব্যাপার ক্রিয়েট করে। আবার কখনো কখনো আপনি আবার নিজস্ব আধ্যাত্মিকতা, অ্যাস্ট্রোলজি, এই যে বিশ্বাসটা আপনার রয়েছে বা আপনি যে এই জায়গা থেকে এতটা উপকৃত হন, আপনি আবার অনেক মানুষের সমস্যার মধ্যে দেখলে আপনি কিন্তু তাকে আবার বলতে থাকেন যে তুমি কোনো অ্যাস্ট্রোলজারের শরণাপন্ন হও, তুমি ভালো কিছু করো, তুমি এটা করো, তুমি শনির স্টোন পড়ো, তুমি বুধের স্টোন পড়ো, এমনি কিছু বলতে থাকেন। তো আপনাদের মধ্যে অটোমেটিক্যালিভাবে অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাপারের উপর একটা বিশেষ জ্ঞান কিন্তু আপনাদের রয়েছে, ঠিক আছে। যে কোনো রাশি থেকে কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাপারে যথেষ্ট বোঝে, ঠিক আছে। আমি অনেক মানুষকে দেখেছি। তো এই বুঝতে গিয়ে অনেক মানুষের আপনি যখন প্রবলেমকে সলভ করতে গিয়ে তারপর ঠেকা নিয়ে নেন, তাকে হয়তো অ্যাস্ট্রোলজিক্যাল স্টোন সাজেস্ট করে বসেন বা তার সমস্ত প্রবলেমগুলোকে বুঝে তাকে একদম নিজের সর্বস্ব কিছু দিয়ে আপনি হেল্প করার চেষ্টা করেন। একটা কথা মনে রাখতে হবে, হেল্প মানুষকে অবশ্যই করবেন, কিন্তু আপনাকে একে অল্প একটু হেল্প করে টোকা মেরে দেখতে হবে সত্যি সেই মানুষটা আপনার হেল্প নিতে চায় কি চায় না। কিন্তু আপনারা কখনোই সেই জিনিসটা দেখেন না। আপনার মনে হলো যে মানুষটা সত্যি খুব সমস্যার মধ্যে পড়েছে, সুতরাং আপনি সর্ব কিছু দিয়ে, সর্বশক্তি দিয়ে কিন্তু তাকে হেল্প করার চেষ্টা করেন। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, যে মানুষটাকে আপনি বলছেন সেই মানুষটা সত্যি কি আপনাকে বিশ্বাস করে, সত্যি কি আপনাকে প্রায়োরিটি দেয়? আপনারা কিন্তু অনেক ক্ষেত্রে বোঝেন না এই জায়গাটা, কারণ আপনারা অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত মন বড়, আপনার ভাবেন যে সে প্রবলেমে পড়েছে, আমাকে এক্ষুনি সমস্যা সমস্যার সমাধান করে দিতে হবে। আরে আগে বুঝুন তো সত্যি আপনাকে সে বিশ্বাস করে কিনা, আপনার সঙ্গে তার ফ্রিকোয়েন্সি সত্যি ম্যাচ করে কিনা, এই জায়গাগুলো আপনাকে বুঝতে হবে। এবং আপনারা অত্যন্ত সব ব্যাপারে বেশি সিরিয়াস হয়ে যান, সব ব্যাপারে হালকাভাবে কোনো কিছু নিতে পারেন না। যখনই দেখবেন আপনি লাইফটাকে একটু টেক ইজি নেবেন, একটু ক্যাজুয়াল নেবেন না, দেখবেন অটোমেটিক্যালিভাবে আপনার লাইফের অনেক সমস্যা কিন্তু মিটে যাবে। যখনই দেখবেন অত্যন্ত জোর করতে যাবেন কোনো ব্যাপারকে, কোনো দেখবেন প্রেম হচ্ছে না আমার জীবন, আমাকে প্রেম করতেই হবে, দেখবেন সেই সময় প্রেম আপনার জীবনে হবেই না। আবার যখন জীবনে ক্যাজুয়াল থাকবেন, অর্থাৎ আপনি জীবনে সম্পর্কের মধ্যে জড়াবেন যখন আপনি নিজে থেকেই পূর্ণ রয়েছেন, তবুও সম্পর্কের মধ্যে জড়াচ্ছেন, অর্থাৎ আপনার এক্সপেকটেশন যখন বেড়ে যাবে কোনো কিছুর উপর না, সেই জিনিসটা আপনার কাছে কোনোদিন আসবে না। যখন দেখবেন আপনার অর্থের খুব দরকার, আপনি যদি মনে করেন আজকে আমি অর্থ ইনকাম করে ফেলবো, একবার লটারি কাটবো, একবার এটা করবো সেটা করবো, ওটা লাফালাফি করছেন, দেখবেন আলটিমেট আপনার কিন্তু অর্থ আসবে না, আসবেই না অর্থ। কিন্তু যখন আমি ধীর স্থির হয়ে, হ্যাঁ অর্থ ইনকাম করতে হবে ঠিক আছে, তার জন্য আমি এই কাজগুলো করবো, আমি যে কাজগুলো করছি সেগুলোকে গুছিয়ে করবো, আমি পারফেক্টভাবে করবো, আমি যে কাজটার মধ্যে রয়েছে হয়তো আমি পাঁচ হাজার টাকা স্যালারি পাচ্ছি, আমি সেটা খুব ভালোভাবে করব, সেখান থেকে শিখবো কাজ। তো সেই মানুষটা হয়তো শান্ত থাকার জন্য সে হয়তো এখনই টাকার মুখ দেখে ফেলছে তা নয়, কিন্তু বিশাল টাকার, কিন্তু তার মধ্যে সেই যে ধৈর্য, সেই যে পেশেন্ট সেটা যে রয়েছে, তার যে অধ্যাবসায় রয়েছে, অর্থাৎ অর্থ তো অবশ্যই আপনাকে ইনকাম করতে হবে, কিন্তু অর্থ অর্থ করলেই তো অর্থ চলে আসবে না, না তার জন্য আপনাকে বেস লেভেলে তো কাজ করতে হবে। এবং অর্থের কথা ভুলে গিয়ে আপনার কাজের ব্যাপারে ফোকাস দিতে হবে। যখন আপনি কাজকে সম্পূর্ণভাবে করবেন, অর্থ আপনার জীবনে অটোমেটিক্যালি আসবে।
সুতরাং অর্থ অবশ্যই আপনার জীবনের প্রাইমারি, কিন্তু সবসময় যদি ভাবতে থাকেন, ধরুন কোনো একজন সিনেমা আর্টিস্টকে, কোনো একটা অ্যাক্টরকে কোনো একটা পার্টিকুলার সিনের জন্য তাকে হয়তো দেড় কোটি টাকা দিয়ে কেনা হলো, তো সেই যদি ভাবে অভিনয় করতে গিয়ে, ইস দেড় কোটি টাকা দিয়ে আমি বিক্রি হয়, আমাকে ভালো করে অভিনয় করতে হবে, ভালো করে অভিনয় করতে হবে, দেখবেন তার অভিনয় কোনোদিন ভালো হবে না, হতেই পারে না। সিমিলারভাবে আপনার ক্রিকেট খেলাও দেখবেন, যখন দেখবেন কোনো টিম মনে করে যে আমাকে এত রান করতে হবে, তখন সে ভালো রান করতে পারেই না, সে আগেই আউট হয়ে যায়। তো চাপ যখন নেবেন না, জিনিসটা আরো জটিল হয়ে যাবে, আরো কমপ্লেক্স হয়ে যাবে। তাই যখন হালকাভাবে চলবেন, বৃশ্চিকের ক্ষেত্রে খুব চাপ নিয়ে ফেলে ম্যাক্সিমাম, রিল্যাক্স হতে পারে না, জীবনে এত ঘাত প্রতিঘাত থাকে, সব কিছুতে বেশি টেনশন চিন্তা করে, চন্দ্র নিজস্ব থাকার জন্য মানসিক একটা চাপ ক্রিয়েট করে। মানসিকতার মধ্যে আরো দৃঢ়তা রাখুন এবং একটু ধৈর্যশীল হন। কোনো সমস্যার মধ্যে পড়ে গেলে আগে দাঁড়িয়ে থাকুন, ঈশ্বরের শরণাপন্ন হন, ওই জায়গায় থেমে থাকুন। ভুল হয়ে গেছে হয়ে গেছে, যেটা হয়ে গেছে সেটা তো ফেরত পাবেন না, কিন্তু সেই অবস্থায় দাঁড়িয়ে লাফালাফি করে কোনো ভুল করে দেবেন না, তাহলে কিন্তু সমস্যা আরো অনেক গুণে বেড়ে যাবে। এটা কিন্তু বৃশ্চিক রাশিকে বুঝতে হবে। এই মানসিকতার মধ্যে অত্যন্ত অস্থিরতা ব্যাপারের জন্য আপনার জীবনে সমস্যাটা যতটা না আসে ততটা আপনি আরো জটিল করে ফেলেন। ধরুন একটা জায়গায় জালে আপনি জড়িয়ে গেছেন, আরো বেশি লাফাচ্ছেন, দেখবেন আরো জালে জড়িয়ে পড়বেন। এই সমস্যা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে যা বারে বারে জীবনে ঘটে। আপনাদের মধ্যে অত্যন্ত হাই একটা সেন্টিমেন্টাল ব্যাপার রয়েছে, ইমোশনাল ব্যাপার রয়েছে, হাই সেক্স রয়েছে। তাই আপনাদের ক্ষেত্রে সম্পর্কের ব্যাপারে সাবধান হতে হবে, ভুলভাল সম্পর্কের মধ্যে যেন না ডুবে যান। বৃশ্চিক রাশির জীবনে যদি বাচ্চাটি কোনো রকম সপ্তম ভাব, সপ্তম পতি শুক্রের যদি সমস্যা থাকে, ভুলভাল সম্পর্কের মধ্যে চলে যাওয়া, ভুলভালভাবে সেক্সুয়াল অ্যাফেয়ার্সের মধ্যে জড়িয়ে পড়া, এই ব্যাপারে একটু সাবধান হতে হবে বৃশ্চিক রাশির মানুষের। তবে বৃশ্চিক রাশির মানুষ অত্যন্ত লয়াল প্রকৃতির হয়, তারা তাদের উপরে একটা বৃহস্পতিদেবের কিন্তু যথেষ্ট আশীর্বাদ থাকে। তারা জীবনে কিন্তু সৎ পথে সঠিকভাবে জীবনে চলার চেষ্টা করে। অত্যন্ত রেগে যাওয়া, স্পষ্টবাদিতা, অত্যন্ত মুডি হওয়ার জন্য, লিমিটের বাইরে মানুষকে হেল্প করার জন্য, মাথা গরম করার জন্য, কিছুটা অ্যাগ্রেসিভ ডমিনেটিং মেন্টালিটির জন্য, অত্যন্ত ইমোশনাল হওয়ার জন্য আপনারা বাস্তব জায়গা থেকে অনেক ক্ষেত্রে সরে যান। সেই জন্য আপনার জীবনে অনেক ক্ষেত্রে ধোকা খেতে হয়। এই ব্যাপারগুলোকে যদি একটু চেঞ্জ করেন নিজের, তাহলে দেখবেন আপনার জীবনে সমস্যা হয়তো আসবে, কিন্তু সমস্যাকে আপনি কিভাবে কাটাবেন সেটা বুঝে যাবেন। তাই সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা যারা আমার এই ভিডিও দেখছেন, তারা অবশ্যই আমার এই পন্থাগুলো অবলম্বন করবেন এবং আপনার জীবনে সর্বাত্মকভাবে আপনার সার্বিক সমস্যা জীবন থেকে কিন্তু দূরীভূত হবে। এবং এই সঙ্গে সঙ্গে সঠিকভাবে বাচ্চার অ্যানালাইজ করাবেন এবং আপনাকে আপনাকে সঠিকভাবে নিজের কাজের ব্যাপারে আরো ফোকাস রাখবেন, কারুর উপর ডিপেন্ড করবেন না। কেননা আপনার নিজের কাজের দায়িত্ব নিজেকে নিতে হবে। কেননা আপনার বৃশ্চিক রাশি আপনার জীবনে কোনো কাজ যখন পরের উপর আপনি ডিপেন্ড করবেন, সেই কাজ আপনার ডেফিনেটলি লটকে যাবে, হবেই না কাজ, আসবেই না কাজ। আপনি ভাবছেন কি যে আপনি খুব সহজে হয়ে যাবে? বৃশ্চিক রাশির জীবনে অনেক উন্নতি হয়। আমি অনেক বৃশ্চিক রাশিকে জীবনে দেখেছি তারা জীবনে অনেক কিছু করেছে, কেন তাদের মধ্যে ট্রান্সফরমেশন রয়েছে। তারা অনেক লো কাস্ট ফ্যামিলি থেকে বিলংস করে তারা জীবনে অনেক উন্নতি করেছে, তার মধ্যে সেই ক্ষমতা রয়েছে। আপনাকে এমনভাবে নিজেকে তৈরি করতে হবে যাতে কোনো কিছুতেই কিছু না।
এখন হয়তো ধোনি নিয়ে অনেক কিছু মানুষ নেগেটিভ কমেন্টস করছে। অ্যাকচুয়ালি ধোনি যখন টু ইলেভেনে যখন আমরা টু থাউজেন্ড ইলেভেনে যখন দেখছিলাম, দু হাজার এগারো সালে যখন দেখছিলাম যে ধোনি যখন বিশ্বকাপ জিতেছিলেন, তো তখন তো তার মধ্যে যে মেন্টালিটিটা ছিল, মানে কোনো কিছুতে কিছু না। আপনাকে এমনভাবে তৈরি করতে হবে নিজেকে, এমনভাবে রাফ হতে হবে, এমনভাবে শক্ত হতে হবে নিজেকে যে কোনো কিছুতেই কিছু নয়। এবং সেটা বাইরে বলা নয়, সেটা মন থেকে ক্রিয়েট করা। বাইরে হাজারবার বললাম আমার কোনো কিছু কিছু এসে যায় না, লোক ভাগ চালাই দে, ভাগ এখান থেকে। সুতরাং এইভাবে নয়, আপনাকে নিজেকেই বিল্ড করতে হবে, নিজেকে সেটা তৈরি করতে হবে। নিজের মনে ঘুমাতে যাওয়ার আগে বলতে হবে যে আমি অনেক স্ট্রং, ঈশ্বর আমাকে বিশাল ক্ষমতা দিয়েছে এবং আমি জীবনে উন্নতি করবই করব। তাহলে কি বলবেন? এটাই বলবে যে আমি অনেক স্ট্রং, ঈশ্বর আমাকে অনেক ক্ষমতা দিয়েছে, আমি জীবনে অবশ্যই অবশ্যই উন্নতি করবো। এই তিনটে কথা রাতে ঘুমাতে যাওয়ার আগে অন্তত অন্তত আপনারা একুশ বার বলে ঘুমাবেন। এই কথাটা বলবেন যে আমি অনেক স্ট্রং, ঈশ্বর আমাকে অনেক ক্ষমতা দিয়েছে, আমি জীবনে অনেক অনেক উন্নতি করব, আমি জীবনে অনেক কিছু পারবো। এই কথাটা বলে ঘুমাতে যান, দেখুন আপনার জীবনের কিভাবে পরিবর্তন হয়। আপনার মনের মধ্যে এই যে সাবকনসিয়াস মাইন্ডে যখন আমি ঘুমাতে যাওয়ার আগে বলবেন না, আপনার যে ক্ষমতাকে আপনি নিজে থেকে চ্যানেলাইজ করে সঠিক কাজে লাগাতে পারবেন। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা যারা আমার এই ভিডিও দেখছেন, একটু সফট হন, একটু ফ্লেক্সিবল হন, এত ডিরেক্টলি লোককে আক্রমণ আপনাকে করতে হবে না, বেশি ইমোশনাল হতে হবে না, একটু ক্যাজুয়ালভাবে থাকুন। সব কিছুকে একদম বটম ফ্রম হার্ট থেকে করতে হবে না, কারণ সব মানুষ আপনি যতটা বটম ফ্রম হার্ট থেকে করবেন, সব মানুষ আপনার সেই ব্যাপারটাকে বুঝবে না। আপনি নিজের জায়গাটাকে বুঝুন। আপনি কেন সবার কাছ থেকে এক্সপেক্ট করবেন যে সবাই আপনার জায়গাটা বুঝবে? আপনার জায়গা যদি না বুঝে তাতেও আপনি সেটা স্ট্রং থাকুন। বুঝতেই নাই পারে, সবাই তো সেম হয় না, সবাই যে আপনার কথা শুনবে মানবে এমন তো নাও হতে পারে। কি আছে, না শুনলো না শুনলো কি আলো, তাতে কি আপনি চেঞ্জ হয়ে যাবেন? আপনি কি দুঃখ পাবেন? আপনি কি কষ্ট পাবেন? কেন পাবেন কষ্ট? তো এই জিনিসগুলোকে নিজেকে একটু চেঞ্জ করুন, নিজেকে আরো মেন্টালি ভাবে স্ট্রং হতে হবে, আরো শান্ত হতে হবে এবং আপনার জীবনে ডেফিনেটলি উন্নতি হবে। আমি সুকৃতি দান, আমি নিজে বলছি আপনার জীবনে ডেফিনেটলি উন্নতি হবে এবং আমি তো আপনাদের পাশে ক্রমাগতভাবে থাকবো এবং আমি আপনাদের আগামী দিনে সার্বিকভাবে আমি যতদিন রয়েছি আমি আপনাদের বৃশ্চিক রাশি সংক্রান্ত ব্যাপারে কিভাবে চলবেন, কিভাবে করবেন, কোন জায়গাটাকে কাজে লাগাবেন এবং আপনাকে প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ, প্রতি সোমবার শিবলিঙ্গে অভিষেক করা এবং আপনারা অবশ্যই সূর্য প্রণাম করা, প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দেওয়া, এই জিনিসগুলো অবশ্যই তার সঙ্গে সঙ্গে করবেন। দেখবেন আপনার জীবন ডেফিনেটলিভাবে পরিবর্তন হবে। আজকে এখানেই থামতে হবে। আমার এই অনুষ্ঠানকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা মনকে সত্যি ছুঁতে পারলো, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.